হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চারটা জিনিসের নাম হলো তাকওয়া। কয় জিনিসের নাম তাকওয়া? বলে চার জিনিসের নাম তাকওয়া। এক নম্বর আল খাউফ মিনাল জালিল, আল্লাহকে ভয় করা। দুই নম্বর হলো আল আমালু বিত তানজিল, কোরআন অনুযায়ী নিজের জীবন যাপন করা। তিন নম্বর আল কানাতু বিল কালিল, অল্পতে সন্তুষ্টি থাকা। চার নম্বর অল ইস্তিদাদ লিয়াউমির রহিম, অর্থাৎ দুনিয়া থেকে আমি যে বিদায় নিয়ে অন্ধকার কবরে যাব, আখেরাতের সামান গোছানো। তাহলে আজ আমাদের কোরআন অনুযায়ী নিজের জীবন যাপন না করার ফলে কোরআন অনুযায়ী আজ প্রত্যেকটা মানুষ যদি কোরআন অনুযায়ী নিজের জীবন গঠন করত, জীবন সুন্দর হইতো। এই জন্য আমি বলি, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা থানা, প্রত্যেকটা জেলা, এমনকি পার্লামেন্ট পর্যন্ত যদি কোরআনের আইন চালু হয়ে যাইত, তাহলে এই জমিনের মধ্যে কোনো নাস্তিক থাকতে পারতো না, এই জমিনের মধ্যে কোনো মুরতাদ থাকতে পারতো না, নবীকে গালি দেনওয়ালা দুশ্মন এই জমিনে থাকতো না, আলেম ওলামার দুশ্মন এই জমিনে থাকতো না। কথা বলেন ঠিক কিনা?